ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলে প্রণাম নিবেদন করে আজ এই ভগবানের কথা আলোচনা শুরু করছি। তো আজ আমি তুলসী মহারানী মাহাত্ম্য সম্পর্কে স্কন্দ পুরাণে যা বর্ণনা আছে, হ্যাঁ, তা হরিভক্তি বিলাস গ্রন্থ থেকে আপনাদের একদম সামনে পড়ে শোনাচ্ছি। হুম তো এটা হলো তুলসী মহারানী মাহাত্ম্যের বর্ণনার পঞ্চম এপিসোড, পঞ্চম পর্ব। আচ্ছা, দেখা যাক কি বলেছেন। তুলসী মৃত্তিকা কাষ্টাটি মাহাত্ম্য, অর্থাৎ তুলসী দেবীর মৃত্তিকা মানে যেখানে তুলসী, অর্থাৎ তুলসীতলার মাটি, তুলসীতলার মাটি কাঠের, তুলসী কাঠের মাহাত্ম্য। স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে লিখিত আছে যে তুলসী মৃত্তিকা অভ্যন্তর প্রবিষ্ট তুলসী মূল যে মৃত্তিকাতে সংস্কৃত হয়েছে তা কোটি তীর্থে তীর্থে সাদৃশ। এই মৃত্তিকা অতীব যত্নের সহিত গৃহে রাখা কর্তব্য।
হে বিপ্রসত্তম, যে ব্যক্তির গৃহে যার অঙ্গে তুলসী মূল মৃত্তিকা বিদ্যমান থাকে তাকে দেবস্বরূপ জানিবে, তিনি মানুষ নহেন। অঙ্গে তুলসী মৃত্তিকা লেপন পূর্বক জীবন বিসর্জন করিলে শত শত পাপে পাপী ব্যক্তির প্রতিও যমরাজ নেত্রপাত করিতে সক্ষম হয় না। সমনরাজ মানে যমরাজ, ঠিক আছে। তুলসী মূলস্থ মৃত্তিকা শিরোপরি ধারণ করিলে নিখিল পাপ বিদূরিত হয়, গ্রহগণ তৎপ্রীতি হয়ে থাকে। হে ঋষিপ্রবর, যে গৃহে তুলসী মূল মৃত্তিকা, তুলসী কাষ্ঠ, তুলসী পত্র বিরাজিত থাকে সেই গৃহে হরির বাসভূমি, সন্দেহ নেই। উক্ত পুরাণে লিখিত আছে যে হে বিপ্রসত্তম, মঙ্গল লাভার্থ শুদ্ধ বিদনার্থ দোষহারিণী তুলস তুলসী মূল মৃত্তিকা দেহে ধারণ করা সুখী ব্যক্তির কর্তব্য। তুলসী মূল মৃত্তিকা শিরোপরি ধারণ করিলে কেশবদেব প্রীত হইয়া তদীয় মনোবৃষ্টি পূর্ণ করিয়া দেয়। বৃহৎ নারদীয় পুরাণে গঙ্গা মাহাত্ম্যে লিখিত আছে যে তুলসী মূল মৃত্তিকা বৈষ্ণবগণের পদলগ্ন মৃত্তিকা গঙ্গা মৃত্তিকা দেহে তিলকাদি রূপে ধারণ করিলে সাক্ষাৎ হরির স্বরূপ বলিয়া গণনীয় হইতে পারে। গরুড় পুরাণে লিখিত আছে যে কি নিরস কি সরস, যে কোনো প্রকার তুলসী কাষ্ঠ তুলসী পত্র গৃহে বিদ্যমান থাকিলে পাতক তথায় প্রবিষ্ট হইতে পারে না। হুম অর্থাৎ তুলসী পাতা যদি খারাপও হয়, হ্যাঁ, যদি নষ্ট হয়ে যায়, তুলসী পাতা নষ্ট হয়ে তুলসী কাঠ নষ্ট হয়ে যায়, হ্যাঁ, তাও পবিত্রই থাকে। প্রহ্লাদ সংহিতায় বিষ্ণু ধর্মান্তরে লিখিত আছে যে তুলসী পত্র, ফুল, ফল কাষ্ঠ, বল্কল, শাখা, পল্লব, অঙ্কুর, মূল মৃত্তিকা সমস্তই বিশুদ্ধ। হে বিপ্র, এ সমস্ত যে সমস্ত বিপ্র তুলসী কাষ্ঠের বর্ণিত আহুতি প্রদান করেন, প্রতিলবে তার শত অগ্নিষ্ট অগ্নিষ্টম যোগ ফল প্রাপ্ত হন। তুলসী কাষ্ঠাইতে নিবেদ্য অন্ন পাক করত হরিকে নিবেদন করিলে সেই অন্ন সুমেরু সাদৃশ্য হয়। যে সকল ব্যক্তির কলেবর তুলসী কাষ্ঠাদি দ্বারা ভস্মীভূত হয়, তাহাদিগকে আর কোনো কালেও হরিধাম হইতে পুনরায় পবিত্র হইতে হয় না। অর্থাৎ যার গলায় তুলসী কাষ্ঠি মানে যার গলায় তুলসী মালা থাকবে, হ্যাঁ, তা তা সে যখন মৃত্যুর পর তার দেহটাকে যখন পোড়ানো হবে, তুলসী কাষ্ঠের সঙ্গে তাকে পোড়ানো হবে। এর ফলে কী হবে? পুণ্য ফলে তাকে বৈকুণ্ঠ তার গতিলাভ হবে। হ্যাঁ, মরণান্তে তুলসী কাষ্ঠাদির দ্বারা দেহ দাহ করিলে হ্যাঁ অগমা অগমান অগমাগমনি মহাপাপে লিপ্ত মহাপাপীও তৎ পাতকপুঞ্জ হইতে পরিত্রাণ প্রাপ্তি হয়। হ্যাঁ, যে ব্যক্তি কখনো তীর্থে গমন করে নাই, হরিনাম স্মরণ করে নাই অথবা হরিগুণ কীর্তন করে নাই, মরণান্তে তুলসী কাষ্ঠাদি দ্বারা দেহ দাহ করিলে সেই ব্যক্তিকে আর ধরাধামে দেহ ধারণ করিতে হয় না। দেহ দাহনের সময়ে অন্যান্য কাষ্ঠের সহিত একমাত্র তুলসী কাষ্ঠ থাকিলে কোটি পাপে পাপী মৃত ব্যক্তি পাতকপুঞ্জ হইতে পরিত্রাণ প্রাপ্ত হয়। একাদিক্রমে সহস্র কোটি জন্ম যাবৎ হরির প্রীতি সাধন করিলে তবে ভাগ্যে তুলসী কাষ্ঠীতে দাহ ঘটিয়া থাকে। অগত্য সংহিতা লিখিত আছে যে তুলসী কাষ্ঠ দ্বারা মনোহর জপমালা কণ্ঠমালা প্রস্তুত করিয়া পূজা দেবতা অক্ষয় হয়ে থাকে। এই জন্যই বই আমরা বৈষ্ণব গলাতে তুলসী মালা ধারণ করি, কারণ তুলসী মালা পুজো পূজা করলে তা তা অক্ষয় হয়ে থাকে। তো আজকে এই পঞ্চম এপিসোডে তুলসী মাহাত্ম্য এখানেই শেষ হলো। এবার ষষ্ঠ এপিসোড নিয়ে আপনার সামনে হাজির হব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গৌরব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয় কেশবশ্চ বিষ্ণুভক্তি পয়দেবী সত্যবতী নমো নমঃ। সৃষ্টিস্থিতি বিনাশনাং শক্তিভূত সনাতনী গুণশ্রয় গুণময় নারায়ণ। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরি বল। ওম ভগবতে বাসুদেবায় নমঃ।